আসাদ লিখেছেন আমি একটা মেয়েকে পছন্দ করি আমি ওকে বিয়ে করতে চাই দেখুন কাউকে পছন্দ হলো হারাম সম্পর্ক করা ছাড়া সরাসরি বিয়ের প্রস্তাব দিয়ে বিয়ের উদ্যোগ নিতে হবে যদি সুযোগ থাকে আর না হলে এখান থেকে সরে আসতে হবে এই পছন্দ করা করেই এটা মানুষের জন্য হারাম এবং এটাকে মানুষকে হারাম দিকে নিয়ে যায় যদি বিবাহ উদ্দেশ্য ছাড়া এ ধরনের বাস বিচার করা এবং দীর্ঘদিন রিলেশন বা অল্প হোক আর হোক হারাম বিবাহের আগে যদি রিলেশন করা হয় সেটি এমনি জামিল হোসেন লিখেছেন আমি একজনকে অনেক পছন্দ করতাম এখন আমি দিনের পথে আল্লাহর দিনের পথে চলে এবং সুন্নতের সাথেও কিন্তু মায়া কাটাতে পারছি না আমি কি গুণাহ লিপ্ত আছি যদি বিবাহ করার সুযোগ থাকে তাকে আপনি বিয়ে করে ফেলতে পারেন আর যদি সেই সুযোগ না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি যে অন্যত্র কোথাও বিয়ে করে ফেললে আস্তে আস্তে তাকে বলে যাবেন ইনশা আল্লাহ তারা এবং আল্লাহর কাছে দোয়া করা উচিত এর জন্য এমনি মোস্তফা আপনি লিখেছেন একজন মানুষ কানে শুনে না কথা বলতে না সে আল্লাহ কিভাবে করবে যিনি কানে শুনতে পারেন না কথা বলতে পারেন না তার যতটুকু সাধ্য আছে দিয়ে তিনি আল্লাহ করবেন আল্লাহ তাকে তার সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেন না যে পারেন না যেটা যিনি পারেন না সেটা তাকে করতে ইসলাম বাধ্য না করেনা আলমাত বলেছেন সাহা কোনো ব্যক্তিকে আল্লাহ তালা তার সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেন না বা বাধ্য করেন না করতে